নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। এখন তো শীতকাল, তাই ভাবলাম আপনাদের কাছে ফুলকপির পকোড়া বানিয়ে দেখাবো। এটা কিন্তু চায়ের সঙ্গে খুব ভালো লাগবে। তবে চলো এখন শুরু করি। এখন পকোড়ার জন্য আমি ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে এই সাইজের করে কেটে নিয়েছি। এখন ফুলকপিগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। এখন সিদ্ধ করার জন্য আমি এখন উনুনটা ধরিয়ে দিচ্ছি। এখন উনুনটা জ্বালিয়ে দিয়েছি। এবার আমি ফুলকপিগুলোকে একটু হাফ সিদ্ধ করে নেব। তার জন্য আমি এখন জলটা দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এখন ওই কড়াতে আমি এখন ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমি হাফ সেদ্ধ করে নেব, আর যখন পকোড়া ভাজবো তখন হাফ সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে একটু ফুলকপির ভিতরে লবণটা ঢুকে যাবে, তখন ভালো লাগবে। লবণটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ফুলকপিগুলো একটু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন ফুলকপিগুলো একটু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটি ব্যাটার তৈরি করে নেব। এখন পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন। বেসনের পরিমাণ যেমন হবে আর চালের গুঁড়ো সেই পরিমাণে এক কাপ নিয়েছি। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প করে জলটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে জলটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখন লবণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ব্যাটারটা এখন তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এই উপকরণগুলো দিয়ে ব্যাটারটার সঙ্গে ভালো ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। এবার কড়াটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন ব্যাটারের গাঢ়টা দেখুন একটু মোটা মোটা করে রেখেছি, তাহলে কিন্তু ফুলকপির গার মধ্যে ভালোভাবে লেগে যাবে। এখন তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফুলকপির পকোড়াগুলো ভেজে নিচ্ছি। একটি ফুলকপি নিয়ে আমি ব্যাটারের মধ্যে এইভাবে করে লাগিয়ে দিচ্ছি। এখন ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখন একটি একটি করে এইভাবে করে লাগিয়ে আমি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুটা দিয়ে দিয়েছি, এগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এখন ফুলকপিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এখন নাড়াচাড়া করে পকোড়াগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন দেখুন পকোড়াগুলো লাল লাল হয়ে গেছে, এখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। নেব এরকম করে সবগুলো ভেজে নেব। এখন সব পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি, আর দেখুন কেমন হয়েছে। এখন পকোড়াগুলো ফুলকপিগুলো পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর খুব মুচমুচে হয়েছে। দেখুন খুব সুন্দর মুচমুচে আর কপিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প করে চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। চাট মশলা দিলে একটু স্বাদটা ভালো হয়। আর বন্ধুরা, আপনারাও এইভাবে ফুলকপির পকোড়া সকালে বাড়িতে বসে বানাবেন, আর চায়ের সঙ্গে এই ফুলকপির পকোড়া কিন্তু খুব ভালো লাগবে। আর আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।